আবার মৌলিকভাবে চার প্রকার। হ্যাঁ, বাচ্চা দিচ্ছে খালি পাপ। হ্যাঁ, তাহলে প্রথমত বাপ পাপ দুই প্রকার, এক যা করতে হবে ছাড়া পাপ, দুই নাম্বার যা ছাড়তে হবে তা করা পাপ। যা ছাড়তে হবে এটা আবার মৌলিকভাবে চার প্রকার। নিষিদ্ধ পাপ মৌলিকভাবে চার প্রকার। এক নাম্বার আজ জুনুবুল মালাকিয়া, আল্লাহর সাথে সম্পর্কিত পাপ। যেমন রব হলেন লালন পালনকারী, কেউ যদি দাবি করে মানুষের মধ্যে আমি রব, এটা পাপ, এটা নিষিদ্ধ। যেমন ফেরাউন বলেছে আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের বড় রব, নাউজুবিল্লাহ, এটা মানুষ বলা পাপ। অহংকার আল্লাহর চাদর, এই চাদর নিয়ে যদি মাখলুক টানাটানি করে এটা পাপ, এটাকে বলে আজ-জুনুবুল মালাকিয়া, অর্থাৎ রবের সাথে সম্পর্কিত কোনো বিষয়, এটা যদি মানুষ দাবি করে এটা পাপ, এটা নিষিদ্ধ। দুই নাম্বার আয-যুনুবুশ শাইতানিয়া, শয়তানের সাথে সম্পর্কিত পাপ। তো শয়তানের সবই তো পাপ, তো এর মধ্যে কিছু আছে আপনার, যেমন হিংসা করা, এটা মানুষের মধ্যে আনা পাপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইয়াকুমুল হাসাদ, তোমরা হিংসা থেকে বাঁচো। ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতব। হিংসা এমন একটা পাপ, আগুন যেমন কাঠকে জ্বালায়া দেয়, হিংসা মানুষের নেক আমলগুলা নষ্ট করে দেয়। এই জন্য হিংসা করা যাবে না, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তিন নাম্বার আজ জুনুবুস সাবঈয়া, জুলুম নির্যাতন করা পাপ, দখলদারি করা পাপ, চাঁদাবাজি করা পাপ। ক্রেতা বিক্রেতাকে টাকা পরিশোধ করছে, দুইশো তিনশো টাকা পরিশোধ করার সময় ইচ্ছা করে একটা জাল নোট দিয়ে দেওয়া, এটা ক্রেতা বিক্রেতার উপর জুলুম করলো। বিক্রেতা এক কেজি আপেলের জায়গায় ধোকা দিয়ে একটা আপেল কম দিয়ে দেওয়া, এটা বিক্রেতা ক্রেতার উপর জুলুম করা। এইভাবে হার লাইনে জুলুম করা এটা নিষিদ্ধ, এটা অন্যায়। চার নাম্বার, ও জুলুম করা অন্যায়, এক্ষেত্রে একটা আয়াত মনে রাখা, সূরা হুদের একশো তেরো নম্বর আয়াত, বারো বারো তেরো নম্বর পৃষ্ঠা, আল্লাহ বলেন ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার, তোমরা জালেমদের প্রতি ঝুঁকে পড়ো না, জালেমদের অনুরক্ত হয়েও না, তাহলে আগুন তোমাদেরকে স্পর্শ করবে। এই আয়াতের ছোট্ট একটা ব্যাখ্যা হলো এই, জালেমের দুই চারটা ভালো কাজ দেখা তাকে প্রশংসার বন্যায় ভাসায়া দিও না। দেখছেন উন্নতি আর উন্নতি, কথার কথা। তো জালেমের আটানব্বইটা জুলুমের কথা ভুইলা দুইটা ভালো কাজ দেখা তাকে প্রশংসার বন্যায় ভাসিয়ে দিও না। এগুলো আমাদের মতো মানুষেরও অভ্যাস আছে। আমরা মাইক পাইলে কি বলি, তিনি অমুক, তিনি তুমক, তিনি এই, তিনি সেই, তিনি আমাদের এলাকায় খেটে পাওয়া মানুষের পাশে বারবার দাঁড়ায়। আসলে আজকে প্রথম আইস, মনে করেন একজন আমার পাশে আসছে কথার কথা, তো আমার কানে কানে বললো হুজুর একজন আসছে, ওনার সম্পর্কে একটু বলেন। তো আমি বলা শুরু করছি, বারবার আমাদের এলাকায় যিনি আসেন, যিনি বারবার খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়ায়, আসলে আজকে প্রথম আইছে। তো আমি যে বারবার কইলাম, এটা কি সত্য হইলো না মিছা কথা? এইভাবে।
পঞ্চাশটা প্রশংসা করলাম আর চল্লিশটা মিথ্যা কথা, আর দুইটা হলো সত্য কথা। আল্লাহ বলেন এইভাবে জালেমকে তুমি প্রশংসার বন্যায় ভাসিয়ে দিও না, তার দুই চারটা ভালো কাজ দেখা। জালেমের সাথে সর্বোচ্চ সৌজন্যমূলক আচরণ কি করবেন? তাকি উসমানী হাফিজাহুল্লাহ তিনি লিখেছেন আয়াতের ব্যাখ্যায় সর্বোচ্চ এতটুকু, উনি আপনারে সালাম দিল, আপনি জি ওয়ালাইকুম আসসালাম, আর বেশি প্রশংসা দরকার নাই, এরে প্রশংসা করাই দরকার নাই, ভাল লাগলে সামনে বসে থাকেন, না হলে এরে এরে এখান থেকে থুইয়া ভাগেন। যদি জালেমরে ভয় পান তাহলে কি করবেন? ওর আশেপাশে না থাইকা ওরে সাইরা অন্যদিকে চলে যান, কিন্তু ওর প্রশংসা করেন না। আমাদের কিছু সহজ সরল মানুষ আছে, এরা জানে যে লোকটা জালেম, এরপরও মাথা লড়ায়, মানে হ উনি ভালো, এইরকম কিছু মানুষ আছে হুদাই মাথা নাড়াইতে থাকে। আর একদল মানুষ আছে ঠিক গলার মানুষ, ঠিক বলার, মানে এখানে আলোচক যা বলবে কয় ঠিক, কি বলবে বলেন তো? ঠিক। মানে মনে করেন আমি ব্যাঠিক বলছি তাও কয় ঠিক, আবার পরের আলোচক আইসা আমার কথার উল্টাটা বলছে, এটাও শ্রোতারা কয় ঠিক। তো কি হইলো? আপনারা আমার কথাই কইলেন ঠিক, আমার কথাটা পরের আলোচক বললো উল্টাটা, ওইটাও ঠিক কইলেন, আসলে ঠিক কোনটা আমারে বুঝান। বলছিলাম আর জুনুবুস সাবঈয়া, তিন নাম্বার জুলুম নির্যাতন করা, এটা অন্যায়, এটা করা যাবে না। চার নাম্বার আর জুনুবুল বাহিমিয়া, গুরুত্বপূর্ণ অংশ ভাই, তাড়াতাড়ি মাইক দেন। হ্যাঁ।